নমস্কার আদাব, সবাই কেমন আছেন? আজকে গিয়েছিলাম হাতির ঝিলে একটু ঘুরতে। ভেবেছিলাম রমনা বটমূলে যাব, কিন্তু রান্নাবাড়া শেষ করতে করতে লেট হয়ে গেছে, তাই আর যাওয়া হয় নাই। তারপরে চিন্তা করলাম ভাইয়ের বউকে, ছেলে মেয়েকে সাথে নিয়ে একটু হাতির ঝিলটাই ঘুরে আসি। তারপরে আমার ভাইয়ের বউ, ভাতিজি আর ছেলে মেয়েকে নিয়ে হাতির ঝিলটাই ঘুরে আসলাম। তো ওদের একটু ভিডিও করে দিলাম, তারপর একটু ফটো তুলে দিলাম। আর ওই সময় সন্ধ্যাই লেগে যাচ্ছিল, আর ওই টাইমে তো আর ভিডিও ভালো হয় না। তো কি আর করার, আমার কিউট ভাতিজির আজকে হচ্ছে জন্মদিন, তো সবাই ওর জন্মদিনে আশীর্বাদ করবেন ওর জন্য। তারপরে এই যে পুরো হাতির ঝিলটাই আমরা হেঁটে হেঁটে ঘুরলাম, ভালোই লাগছিল। তারপরে হাঁটতে হাঁটতে সেই সুন্দর ব্রিজে আমরা এখন চলে যাব, যে ব্রিজটা আমার খুবই প্রিয়, তো দেখাবো আপনাদের। এই হচ্ছে সেই ব্রিজ, আর ব্রিজের সামনের যে ভিউটা আমার খুবই প্রিয়। এখানে আসলে আমি একটু ভিডিও করি, একটু ফটো তুলি, আমার দারুণ লাগে। তো এই যে একটু ভিডিও করে নিলাম। তারপরে আমার ছেলে আর আমার ভাতিজিকেও একটু ভিডিও করে দিলাম। এই জায়গাটা আমার ভীষণ ভালো লাগে। আর ওই সময় একদম সন্ধ্যার সময় তো মানে ভিডিওগুলো ভালো আসছিল না, তারপরেও যতটুকু হয়েছে খারাপ হয় নাই মনে হয়। তো তারপরে ওদের একটু সাথে এই যে হাঁটাহাঁটি করলাম আমরাও। তো ব্রিজটা কিন্তু আসলেই অনেক দারুণ, ভালো লাগে। তো আমার ছেলেটা বোনটাকে পেয়ে দেখেন কত খুশি, সে একদম বোনের সাথে কত মজা করতেছে, আর বোনও দাদার সাথে কত মজা করতেছে। ভাই বোনের সম্পর্ক এরকমই হয়। তারপরে এই যে ভাই বউকে নিয়ে হাতির ঝিল, তো হাতির সামনে না আসলে কি হয়। তারপরে এই যে হাতির সামনে মানে চলে আসলাম, দেখেন হাতির কত বড় বড় দাঁত। তো এই যে হাতির ঝিলে আসতে আসতে সন্ধ্যাই লেগে গেছে। তো হাতির ঝিল পুরোটা ঘুরে আসতে আসতে একদম হাতির সামনে আসতে আসতে সন্ধ্যা লেগে গেছে। তারপরে এখানেও আমরা সবাই একটু ভিডিও করলাম। এটা হচ্ছে আমার ভাই। তো আমার ভাই এই যে অফিস থেকে চলে আসছে, আর এই যে বাসায় চলে আসছি আমরা একটু খাওয়া দাওয়া করে। তো আমার ভাতিজি হচ্ছে ড্রাগন ফল খাচ্ছিল, এই প্রথম ওর ড্রাগন ফল খাওয়া, দেখেন খেয়ে একদম ঠোঁট লাল করে ফেলেছে। আর এই কেকটা আমার মেয়ে বানিয়েছে, এই দুইটা কেক। আজকে সারাদিন অনেক পরিশ্রম করেছে, আর এই ডেকোরেশনটাই প্রথম করলো, কিন্তু ওর কেক খুবই মজা হয়। আমার ভাতিজি তো খুব মজা করছিল। তো এই যে হচ্ছে ওর কেক কাটার ভিডিও। তো সবাই ওর জন্য বেশি করে আশীর্বাদ করবেন, আর সবাই ভালো থাকবেন। তো এখন হচ্ছে দেখ।
Thank you, thank you. দারুণ তো। ও সেই স্বাদ, সেই স্বাদ, আমার মামুনি সেই স্বাদ, সেই স্বাদ, দারুণ। Happy birthday to you, happy birthday to. কি খাওয়াই দিল তোমারে?
Happy birthday to you, happy birthday to you. সুন্দর, সেই সুন্দর। তাড়াতাড়ি কাটো, কেক কাটো, কেক কাটো, কেক কাটো। Birthday to you. কাটো, কাটো, নিশু ধর, নিশু ধর। ওয়াও, সেই সুন্দর, সেই সুন্দর।
কেক বানাইছে দিদি। আমি খাওয়াই দিই।
সেই সুন্দর। ওয়াও, সেই সুন্দর, সেই সুন্দর।
মামামকে একটু খাইয়ে দাও, আমাকে একটু খাইয়ে দাও না বাপি, এই যে নাও।
একটু খাওয়াই দাও, একটু খাওয়াই দাও, খাওয়াই দাও। ও, সেই স্বাদ, সেই স্বাদ, সেই মজা হয়েছে।
আমাকে ডান হাত দিয়ে।